সুপ্রিম কোর্টের কয়েকজন আইনজীবী, ঢাকা কোর্টের কয়েকজন আইনজীবী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের কয়েকজন ছাত্র মিলে একটি রিট আবেদন দায়ের করেছিলাম। এই রিট আবেদনে আমরা চেয়েছিলাম যে পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশের উচ্চ আদালতের জনগুরুত্বপূর্ণ মামলাসমূহ এবং সাংবিধানিকভাবে গুরুত্ব মামলাসমূহ যেন সরাসরি ব্রডকাস্ট করা হয়, যা লাইভ স্ট্রিমিং হিসেবে পরিচিত, এবং লাইভ ব্রডকাস্ট করার ব্যবস্থা করা হয়।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
এই মামলাটি, রিট পিটিশনটি আজকে শুনানি হয়েছে। মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে একটি রুল জারি করেছেন যে কেন গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ এবং সাংবিধানিকভাবে গুরুত্বপূর্ণ মামলাসমূহ যা উচ্চ আদালতে শুনানি হয় তা সরাসরি ব্রডকাস্ট করার ব্যবস্থা করা হবে না, এই মর্মে একটি রুল জারি করেছেন এবং আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশে পরবর্তী আদেশের জন্য দিন নির্ধারণ করেছেন। আমরা আশা করব যে এই ব্যবস্থা যদি আমাদের উচ্চ আদালতে ইন্ট্রোডিউস করা যায়, ভারতের মতো, পাকিস্তানের মতো, ইংল্যান্ড, আমেরিকা সহ একুশটা দেশের সিস্টেম আমরা দেখিয়েছি, যেখানে আমাদের চাইতেও আরও দুর্বল দেশেও এই ধরনের টেকনিক্যাল ব্যবস্থা চালু আছে। যদি এটা চালু করা যায় তাহলে আমাদের বিচার ব্যবস্থার ইতিহাসে আরেকটা নতুন ডাইমেনশন অ্যাড করা সম্ভব হবে বলে আমরা মনে করি।
মানে বাংলাদেশের কোর্টগুলো তো এখনো ডিজিটালই হয়নি, সেই অবস্থায় আপনি যদি লাইভ স্ট্রিমিং চান, তাহলে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে সিএমএম কোর্টে, যে বিচারককে প্রকাশ্যে গালিগালাজ করছে। তাহলে এই ধরনের ঘটনা যেখানে এখনো ডিজিটাল হয় নাই এবং আইনজীবীদের মধ্যে অনেক অনেক শিক্ষার অভাব রয়েছে, কোর্ট যে ম্যানার আছে সেখানে অনেক শিক্ষার অভাব, সেখানে কীভাবে আপনি এটা লাইভ স্ট্রিমিং করাবেন?
দেখেন, লাইভ স্ট্রিমিং যদি থাকতো তাহলে আইনজীবী বিচারক উভয়ই আরও সতর্ক হতো। যদি আইনজীবী বিচারক জানতে পারতো যে তিনি কি কথা বলছেন, কি রেফারেন্স দিচ্ছেন, কি বক্তব্য উপস্থাপন করছেন, কিভাবে আর্গুমেন্ট করছেন, কিভাবে পেজ দেখাচ্ছেন, কিভাবে আদালতকে কনভিন্স করার চেষ্টা করছেন, তাহলে আমার মতে আইনজীবী এবং বিচারক সকলেই কথাবার্তা বলার ক্ষেত্রে অনেক সতর্কতা এবং শিক্ষা দীক্ষায় আরও অনেক বেশি সচেতনতা অর্জন করতেন, আর্গুমেন্টেটিভ হতেন এবং রেফারেন্স সঠিকভাবে ব্যবহার করতেন। আইনজীবীরা আমরা আপিল বিভাগে কোথায় কি কথা বলছি মক্কেলের পক্ষে, জনসাধারণের পক্ষে সব দেখা সম্ভব হয় না, কিন্তু যদি দেখার সুযোগ হতো তাহলে আমরা অনেক সতর্ক হতে পারতাম। এটি সকলের জন্য প্রয়োজন। এই জন্য করাটা অসুবিধার কোনো কারণ নাই, করাটাই বরং সুবিধারই কারণ হবে বেশি। এই জন্য আমরা বলছি শুরুতে সব মামলা না, শুরুতে আমরা বলেছি জনগুরুত্বপূর্ণ মামলা আর সাংবিধানিকভাবে গুরুত্বপূর্ণ কেস। যেমন ধরেন আপনার ত্রয়োদশ সংশোধনীর কেয়ারটেকার মামলার রিভিউ শুনানির জন্য আসতেছে। এই ত্রয়োদশ সংশোধনীর মামলা আপডেট বাংলাদেশের সকল নাগরিকেরই জানার অধিকার আছে, কিন্তু কোর্টের ভিতরে কি হচ্ছে তা বাস্তবে দেখার কোনো সুযোগ কারো পক্ষে নাই। কোন আইনজীবী কি আর্গুমেন্ট করছেন, তার জবাবে কোন বিচারক কি জবাব দিচ্ছেন। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টেরটা আমরা গুরুত্বপূর্ণ মামলা দেখতে পাই, আমরা দেখতে পাই ইংল্যান্ড, আমেরিকা, আইসিসি সহ গুরুত্বপূর্ণ কেসে, কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট দেখতে পাই না কেন? আমরা পাবলিক করতে চাই না কেন? এটা পাবলিক করলে অসুবিধা কোথায়? কোয়ালিটি এনশিওর হবে, সকলেই ট্রান্সপারেন্ট হবে, সকলেই জবাবদিহিতার মধ্যে আসবে। এটা হওয়া উচিত এবং আমার বিবেচনায় হলে সকলেরই সতর্কতা বাড়বে, কারোই অসুবিধা হবে না।
অনেকের যে ওকালতি অনেকের যে ওকালতি বন্ধ হয়ে যাবে তখন কি হবে?
শিশির ভাই,
উকিল আমাদের আইনজীবীদের মধ্যে যদি কোয়ালিটি বাড়ে আর কারো যদি ওকালতি বন্ধ হয়ে যায়, সেই ওকালতি বন্ধ হওয়ার ভয়ে সেও কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করবে। কেউ যদি আশঙ্কা করে যে মানুষ দেখে ফেলবে, এই দেখার ভয়ে কি লেখাপড়া করতে হবে না? এবং লেখাপড়াটা উপস্থাপন করতে হবে। উপস্থাপন করলে কোয়ালিটি এনশিওর হবে, পিপল অ্যাডজুডিকেট করতে পারবে যে কোন আইনজীবী কি কথা বলেন আর তার রেসপন্সে কোন বিচারক কি কথা বলেন। এটা জবাবদিহিতার জন্য জরুরি।
শিশির ভাই একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে এখন আমরা আদালতের মধ্যে কোনো ক্যামেরা ব্যবহার করি না, বা অনেক সময় কোর্ট মানে কেউ মোবাইল বের করলেও কোর্ট সে ব্যাপারে খুব কঠোর। এটা কি কোনো বিধির মধ্যে আছে নাকি এটা রেওয়াজ হয়ে গেছে? কোনো নির্দিষ্ট আইন বিধি আছে? কিসের ভিত্তিতে এটা এখন চালু আছে?
যে এই ব্যাপারে সর্বশেষ হাইকোর্ট রুলস দুই হাজার বারো সেখানে অ্যাড করে সংশোধন করে বলে দেওয়া আছে যে আদালতের ভিতরেও ল্যাপটপ সহ ইলেকট্রনিক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে। আগে এটা ছিল না, কিন্তু আমি মনে করি আধুনিক এই যুগে কোনো কিছুকেই রেস্ট্রিকশন করা উচিত না। আমার আপনার কর্মকাণ্ড যদি ভালো হয় এটাও মানুষ জানা উচিত, আমার আপনার কর্মকাণ্ড যদি খারাপ হয় এটাও মানুষ জানা উচিত। এখানে রেস্ট্রিকশনের কিছু নাই। এই জমানায় যেখানে এখান থেকে বসে আমেরিকান সুপ্রিম কোর্টের প্রেমিসেস আমরা দেখতে পাই, গুগল ব্যবহার করে আমরা ওই সমস্ত জায়গায় যেতে পারি, সেই জায়গায় আমরা এখন আদালতে ঢুকতে দিতে চাই না, ছবি নিতে দিতে চাই না। আমি মনে করি এগুলো এখনও সেকেলে ধারণা, আধুনিক ধারণা নয়।
শিশির ভাই, মব উস্কে যাওয়ার একটা সুযোগ আছে।
না, যে সমস্ত জায়গায় এগুলো হচ্ছে, যে সমস্ত জায়গায় এখানে আছে, সেই সমস্ত জায়গায় কি সিকিউরিটি প্রবলেম হচ্ছে? এবং যে সমস্ত জায়গায় এগুলো হচ্ছে সেই সমস্ত জায়গায় বরঞ্চ সিকিউরিটি আরও অনেক বেশি নিশ্চিত হচ্ছে এবং এটা পরীক্ষামূলকভাবে চালু করা দরকার। আমরা এটা বলছি না যে এখনই ম্যাজিস্ট্রেট আদালতে চালু করে দেন, জজ আদালতে চালু করে দেন। আমরা বলছি পাইলট প্রজেক্ট হিসেবে গাইডলাইন তৈরি করে সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ মামলাগুলো, যেমন আপনারা দেখেছেন বিগত দিনে কয়েকদিন আগে শুনানি হয়েছে ওয়ারেন্ট টু প্রেসিডেন্টের case. Warrant to president case মানে হলো বাংলাদেশের নাগরিকদের রাষ্ট্রীয় মর্যাদা কার কি হবে তা নির্ধারণ করা হচ্ছে। বাংলাদেশের মানুষ জানে, জানতে পারছে কোর্টে কি আর্গুমেন্ট হচ্ছে? কেউ তো জানে না। তো জানলে অসুবিধা কোথায়, আর জানাতেই বা আমাদের অসুবিধা কোথায়? এটা হওয়া উচিত।
বাংলাদেশ লিমিটেডের সাবেক কিছু এমপ্লয়ি তারা আবেদন করেছিল এই ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের কাছে যে দুই হাজার ছয় সালের যে শ্রম আইন আছে, এই আইনে একটা বিধান রাখা হয়েছে যে ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ড গঠন করতে হবে। দুই হাজার ছয় সালে শ্রম আইন কার্যকর হওয়ার পর থেকে প্রত্যেকটা কোম্পানির এই দায়িত্ব ছিল ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ড গঠন করার। কিন্তু ম্যারিকো বাংলাদেশ লিমিটেড তাদের কাছে তাদের এমপ্লয়ীদের বারবার আবেদন, অনুযোগ, অনুরোধের পরেও তারা এটা করেনি এবং তেরো সাল পর্যন্ত তারা এই ফান্ড গঠন করেনি। সেখান থেকে যে রাইটস তৈরি হয়েছে, এই রাইটসকে ক্লেম করে শ্রম আদালতে তারা মামলা করেছিল। সেই মামলাকে স্থগিত চেয়ে ম্যারিকো বাংলাদেশ লিমিটেড একটি রিট ফাইল করে। সেই রিট এখন হেয়ারিং স্টেজে আছে এবং চলতি অবস্থায় ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের সাবেক এমপ্লয়িরা একটি আবেদন দিয়েছে। এই মামলায় যারা রেসপন্ডেন্ট হয়ে আছে তারা আবেদনটা দিয়েছে এবং এই আবেদনে দুই হাজার ছয় সাল থেকে অদ্যাবধি মোট আঠারোশো বাইশ কোটি আটানব্বই লক্ষ টাকা তারা ক্লেম করেছে। এবং এখানে খুব ট্রান্সপারেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে ম্যারিকো বাংলাদেশের ইতিহাসে সর্বমোট নয়শো কোটি টাকা নয়শো পার্সেন্ট তারা প্রফিট দেখিয়েছে। গত বছর ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের প্রফিট ছিল মাত্র দুইশো পার্সেন্ট। এই বছর হঠাৎ করে তাদের প্রফিট দেখানো হয়েছে আটত্রিশশো চল্লিশ পার্সেন্ট, তিন হাজার আটশো চল্লিশ পার্সেন্ট তারা প্রফিট দেখিয়েছে এবং তার প্রফিটের যে টাকাটা হয়, অ্যামাউন্ট হয় এক হাজার কোটি টাকার উপরে, যেই টাকাটা মূলত remittable to India, mother organization of Marico Bangladesh Limited, Marico Limited India, সেখানে এই টাকাটা চলে যাচ্ছে। আপনারা জানেন ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের নাইনটি পার্সেন্ট শেয়ার হচ্ছে ম্যারিকো লিমিটেড ইন্ডিয়ার এবং এই হিউজ পরিমাণ টাকা বাংলাদেশের বাইরে চলে যাচ্ছে, ডিপ্রাইভিং দেয়ার এমপ্লয়িজ, যাদের রক্ত ঘামে শ্রমে এই প্রতিষ্ঠানটি দাঁড়িয়েছে, তাদেরকে ডিপ্রাইভ করে এই টাকাটা চলে যাচ্ছে। আমরা আবেদন করেছি এই আঠারোশো বাইশ কোটি আটানব্বই লক্ষ টাকা যেন ব্লক করা হয়। আদালতের কাছে আমরা আবেদনটি করেছি এবং এই টাকাটা রেখে দেওয়া হয় till disposal of the rule, এবং এই বিষয়ে সুরাহা হওয়ার আগ পর্যন্ত এই টাকাটা যেন ম্যারিকো বাংলাদেশ লিমিটেড ইন্ডিয়াতে পাঠাতে না পারে, এটা নিয়ে আমরা আবেদনটা করেছি।
মানে আপনারা বলছেন যে ম্যারিকো আঠারোশো এত কোটি টাকা পাচার করার
পাচার বলতে আমরা এই টাকাটা চলে যাচ্ছে, এই টাকাটা আলটিমেটলি চলে গেছে বা চলে যাচ্ছে, আমাদের আমাদের দাবি এখানে, আমাদের পাওনা এটা আঠারোশো বাইশ কোটি আটানব্বই লক্ষ টাকা।
আপনাদের।
কি বলেছে কোর্ট? কি কোনো অর্ডার দিয়েছে?
কোর্ট আগামী সপ্তাহে এটা শুনানির জন্য রেখেছে।
ঠিক আছে, thank you.
আমরা জানি যে ম্যারিকো বাংলাদেশে বহুজাতিক কোম্পানি হিসেবে সুনামের সাথে ব্যবসা করে আসছে। তারা আমাদের দীর্ঘদিনের দাবি, দুই হাজার চোদ্দো সাল থেকে আমরা মামলা চলমান, দু হাজার ছয় থেকে দু হাজার বারো সাল পর্যন্ত তারা আমাদের প্রফিট শেয়ার দেয়নি। আমাদের মূল দাবিটা আছে যে আমরাই সেই কর্ম কর্মী যারা আজকে ম্যারিকো চল্লিশ কোটি টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল দুই হাজার আট সালে, সেই ব্যবসাটার আজকে মূল্যায়ন শুধু শেয়ার মার্কেটের ভ্যালু দাঁড়িয়েছে আট হাজার কোটি টাকা, এবং তারা ষোলো বছরের জার্নিতে বত্রিশশো কোটি টাকা রেমিটযোগ্য টাকা এ পর্যন্ত ভারতে নিয়ে গিয়েছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে একটা বছরের, যেখানে এই পনেরো বছরের ইতিহাসে চার থেকে পাঁচ পার্সেন্টের বেশি কখনোই তারা রেমিট করে নাই, আজকে একটা বছরের মাথায় চৌত্রিশ শতাংশ রেমিট করেছে। আমাদের প্রাণের দাবি, আমাদের টাকা পরিশোধ না না হওয়া পর্যন্ত ইন্ডিয়াতে কোনো ধরনের টাকা তারা কোনো উদ্দেশ্যে অতিরিক্ত প্রফিট দেখিয়ে বা তাদের এখানে যে এফডিআরগুলো আছে সেগুলো ভাঙিয়ে পাচার না করতে পারে, আমাদের যতক্ষণ না পর্যন্ত অধিকার নিশ্চিত হচ্ছে। আর আমরা একশো জনের মতো শ্রমিক আছি। ম্যারিকো বাংলাদেশ লিমিটেড এর মূল যে ব্যবসা করে সেটা হচ্ছে প্যারাশুট নারিকেল তেল নিয়ে, তারপরে তাদের সাফোলা আছে, প্যারাশুট বেলি ফুল আছে। তো তাদের ব্র্যান্ডগুলো যেগুলো আছে অত্যন্ত বাংলাদেশে সফলতার সাথে তারা ব্যবসা করছে। আমরা তাদেরই কর্মী ছিলাম, আমাদের অধিকারটা যেন আমরা ফিরে পাই, এটাই আমাদের দাবি।
কি করবেন বলেন, কি করলো আপনাদের, কি কি করে?
জি, আমরা আমরা মূলত দুই হাজার ছয় থেকে দুই হাজার ছয় সাত অর্থ বছর থেকে দুই হাজার বারো তেরো অর্থ বছর পর্যন্ত আমাদের প্রফিট পার্টিসিপেশন ফান্ডটা দেওয়া হয়নি, যেটার আজকে আমাদের ক্লেমেন্ট অ্যামাউন্ট দাঁড়িয়েছে আঠারোশো বাইশ কোটি অষ্টানব্বই লক্ষ টাকা। এই টাকাটা আমরা দাবি করেছি কোর্টের কাছে, এটা বিচারাধীন আছে। আগামী সপ্তাহে আমাদের হিয়ারিং হবে, এটা হলে নিশ্চয় আমরা আদালত থেকে একটা নির্দেশনা পাবো।
আমরা ন্যায় বিচার পাবো বলে আশা করি।
আমার পরিচয়, আমি ম্যারিকো বাংলাদেশ লিমিটেডের দু হাজার বারো সালের আটই এপ্রিলে আমি ম্যারিকো বাংলাদেশ লিমিটেডে চাকরি শুরু করি। আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। আমি পনেরো সাল অবধি চাকরি করেছি। আর একটু কথা আপনাদের অ্যাড করি যে দু হাজার বারো সালে আমি চাকরি করেছি পুরো একটা বছর। তাদের যে ওয়ার্কিং টেনিউর থাকে, মানে বছরের টেনিউর থাকে, সেটা এপ্রিল টু মার্চ অর্থ বছর। সে বছরে আমি বারো মাস চাকরি করেছি, আমাকে ওই বছরে প্রফিট শেয়ার দেওয়া হয়নি, কিন্তু কিন্তু তার পরবর্তী তিনটা বছরই আমাকে প্রফিট শেয়ার দেওয়া হয়েছে। দু হাজার তেরো চোদ্দো, চোদ্দো পনেরো, পনেরো ষোলো, তিনটা বছরই দিয়েছে, কিন্তু প্রথম বছর আমাকে দেয়নি। এবং প্রথম বছরের সাথে এই সাত বছরের একটা ইতিহাস জড়িত আছে, যারা আমার মতো আরও অনেকেই বঞ্চিত আছে। সবার দাবি, আমাদের প্রাণের দাবি, কোম্পানি আমাদের পাওনা অর্থ আমাদের বুঝিয়ে দিবে। আর কিছু? Thank you.